আচ্ছা, প্রধানমন্ত্রী কিষাণ samman nidhi বিগ আপডেট। যারা অবশ্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির পয়সা পেয়ে থাকেন, ভিডিওটা কিন্তু ওদের জন্য। ওকে, তো প্রধানমন্ত্রী কিষাণ samman nidhi যাদের অবশ্য পয়সা পাচ্ছেন, তো ওদের অবশ্য পয়সা রিটার্ন করতে হবে। ওকে, আপনারা অবশ্যই ভালো করে জানেন, প্রধানমন্ত্রী কিষাণ samman nidhi যে প্রকল্প অবশ্য নির্মাণ করেছে, আর ওই প্রকল্পের টাকা পেতে গেলে আপনাকে কোনো কোনো ক্রাইটেরিয়া, কোনো কোনো জিনিস কিন্তু আপনাকে মানতে হবে। তো অনেক অনেক ব্যক্তি আছে ও সিস্টেম বা রুলসকে অবশ্য ফলো করে কিন্তু পয়সা নিচ্ছে। অনেক অনেক ব্যক্তি আছে কিন্তু যারা রুলসকে ফলো না করে কিন্তু পয়সা নিচ্ছে। আপনারা অলরেডি ভালো করে জানেন যে 2019-এর আগের রেকর্ডে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ samman nidhi অ্যাপ্লাই করার পরে কিন্তু অবশ্যই কিন্তু পয়সা দেওয়া হয়। আজকে 2019 থেকে 2025, 5 থেকে 6 বছর কিন্তু অলরেডি কিন্তু পয়সা দিচ্ছে। ওকে, অবশ্যই আপনারা ভালো করে জানেন কোনো কোনো সিস্টেম বা কোনো কোনো রুলস কিন্তু অবশ্যই কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে আছে, আর সে রুলস আর সিস্টেমকে কিন্তু ফলো করেই কোনো কোনো ব্যক্তি পয়সা নেয়। ওদের মধ্যে কোনো কোনো ব্যক্তি অবশ্যই আছে রুলসকে ফলো না করে কিন্তু ও ফ্রড হিসাবে কিন্তু পয়সা নিচ্ছে। এটা কিন্তু টের পেয়েছে সরকার, টের পেয়েছে সরকার। আর সেই জন্য কিন্তু সে গাইডলাইন্স, সে সিস্টেম কিন্তু বের করেছে। একটা তার ব্যক্তিগত কিন্তু পোর্টাল আছে, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কিন্তু pm kisan একটা পোর্টাল আছে। সেই পোর্টালে কিন্তু ইম্পর্ট্যান্ট নোট বলে একটা ডিটেলস কিন্তু অবশ্য দেওয়া আছে, ডিটেলস কিন্তু দেওয়া আছে। ওইখানে পরিষ্কার ভাষায় কিন্তু লেখা আছে যে কোন কোন সিস্টেমের মাধ্যমে, কোন কোন জিনিসের মাধ্যমে সরকার জানতে পারছে যে পয়সা কিন্তু অনেক অনেক ফ্রড বা জায়গায় কিন্তু চলে যাচ্ছে। আপনারা ভালো করে জানেন, প্রথম যখন প্রধানমন্ত্রী শুরু হয়েছিল তো ওইখানটায় 11 কোটি থেকে 12 কোটি মানুষ কিন্তু পয়সা নিত। তো আস্তে আস্তে করে যখন দিন যাচ্ছে, ইয়ার যাচ্ছে, তো আস্তে আস্তে করে কমছে। এখন 8 থেকে 9 লক্ষ কোটি অবশ্য মানুষ কিন্তু পয়সা নিচ্ছে। মাঝখানে যে 1 থেকে 2 কোটি বা 3 কোটি মানুষ কোথায় গেল? এই সমস্ত কারণে, প্রবলেমের কারণে কিন্তু আস্তে আস্তে করে নাম কিন্তু ওদের বাদ যাচ্ছে। তো অবশ্যই সেই কারণের জন্য যে আস্তে আস্তে করে আপনাদের অবশ্য নাম বাদ যেতে পারে। কোন কোন কারণে অবশ্য যে পয়সা বন্ধ হচ্ছে বা পয়সা বন্ধ থাকছে। অনেক ব্যক্তি অবশ্য কমেন্ট আসছে যে প্রধানমন্ত্রী পয়সা পাচ্ছি না, অনেক ব্যক্তি অবশ্য কমেন্ট আসছে প্রধানমন্ত্রী পয়সা আসছে না, কোন কারণে আসছে না, কি কারণে আসছে না, ভিডিওর মধ্যে পরিষ্কার করে কিন্তু ডিসকাস করব। কোন এমন নোট এসছে পিএম কিষানে, ডিটেলস কিন্তু অবশ্যই জানবো। তো চলো,
আপনাকে pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাকে আসতে হবে। তার আগে আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে pm kisan লিখে সার্চ করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন pmkisan.government.in, এই সাইটে কিন্তু ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন pm kisan অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে। নিচে দিকে স্ক্রল করবেন, রিসেন্টলি 20তম কিস্তির টাকা যে অবশ্যই ট্রান্সফার করেছে 2 আগস্ট, এটা কিন্তু এখানে শো করাচ্ছে। ওকে, তার ঠিক নিচে দেখবেন ইম্পর্টেন্ট নোট বলে একটা অপশান কিন্তু এখানে শো করাচ্ছে। এখানে কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে পিএম কিষানের কোন কোন রুলস, কোন কোন ডিটেলস কিন্তু এখানটা কিন্তু দেওয়া আছে। ইম্পর্টেন্ট নোট বলে একটা অপশান কিন্তু এখানে শো করাচ্ছে। ওকে, এই ইম্পর্টেন্ট নোটে কিন্তু দেখতে পাচ্ছেন, স্ক্রল করবেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে পার্ট পার্ট করে কিন্তু লেখা আছে। আর এটা অবশ্য ইংলিশ এখানে লেখা আছে। তো এই লেখাটা কি লেখা আছে বা এতে কি বলতে চাইছে সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই জানবো। তাই এটা অবশ্যই এটাকে কপি করে নেবো, কপি করে এটাকে বাংলা করে আপনাকে পরিষ্কার করে কিন্তু বোঝাবো। ওকে, পরিষ্কার করে কিন্তু আপনাকে বোঝাবো, আপনাকে বাংলা করে আপনি ভালো মতন কিন্তু আপনি জানকারি নেবেন বা বুঝবেন। ওকে, তো চলুন, দেখতে পাচ্ছেন অবশ্যই এটাকে অবশ্যই এখানে গুগলে নিয়ে চলে আসছি। আর এখানে কিন্তু এটা ইংলিশটাকে অবশ্য বাংলা করে নিয়েছি। আর পরিষ্কার কথায় কিন্তু এখানে কিন্তু লেখা আছে, দেখতেই পাচ্ছেন বাংলা কিন্তু। গুরুত্বপূর্ণ নোট বিভাগ কিছু এখানে দেওয়া আছে, বিভাগ কিছু সন্দেহভাজন মামলা চিহ্নিত করেছে যা pm kisan প্রকল্পের নির্দেশিকাগুলিতে বর্ণিত বাদ দেওয়া মানদণ্ডের আওতায় পড়তে পারে। এর মধ্যে রয়েছে উদাহরণস্বরূপ ইনি বিভাগ pm kisan yojana অবশ্য কিছু সন্দেহ করছে যে কিছু মামলা সামনে আসছে যেটা pm kisan প্রকল্পের নির্দেশগুলিতে বর্ণিত বাদ মানে নির্দেশ, এই সমস্ত কোনো নির্দেশ নেই, তো এটাই কিন্তু মানদণ্ডের আওতায় পড়তে পারে। এর মধ্যে রয়েছে যেটা উদাহরণ দুটো পয়েন্টে কিন্তু এখানে ভাগ করা আছে, মানে pm kisan যোজনার যে সমস্ত নির্দেশ আছে সেই নির্দেশগুলো কিন্তু অমান্য করেছে বা অনেক কিন্তু সন্দেহ দেখতে পাচ্ছেন, যেটা অবশ্য pm kisan কর্তৃপক্ষ। তো সেখান থেকে দুটো পয়েন্ট কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে 1/2/2019 সালের পরে জমিন মালিকানা অর্জনকারী কৃষকেরা, এনি 1/2/2019 সালের পরে অবশ্য অনেক ব্যক্তি আছে যারা অবশ্য ডকুমেন্টস দিয়ে pm kisan নিচ্ছে। পয়েন্ট 2, এমন মামলা যেখানে পরিবারে একাধিক সদস্য সুবিধা পাচ্ছেন, মানে এমন মামলা অবশ্য আসছে যে পরিবারের একাধিক কিন্তু মানুষ কিন্তু পিএম কিষানে কিন্তু টাকা পাচ্ছে বা সুবিধা নিচ্ছে, যেমন স্বামী পাচ্ছে, স্বামী এবং স্ত্রী দুটো উভয় কিন্তু অবশ্য পাচ্ছে পিএম কিষানের টাকা, একজন প্রাপ্তবয়স্ক সদস্য পাচ্ছে এবং নাবালক কিন্তু এখানে অবশ্য পাচ্ছে, সেটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে পরিষ্কার ভাষায় কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে যে পরিষ্কার ভাষায় কিন্তু এখানে লেখা আছে যে কোনো ব্যক্তি অবশ্য pm kisan যোজনার আওতা আসার পরে কিন্তু ওর পরিবারে একাধিক মানুষ কিন্তু pm kisan টাকা কিন্তু পাচ্ছে। এখানে কিন্তু এটাই দেওয়া আছে pm kisan যোজনার যে কোনো পরিবারে কোনো একজন কিন্তু pm kisan টাকা কিন্তু পাওয়ার যোগ্য, কিন্তু এখানে একাধিক, যেমন স্বামীও পাচ্ছে, স্ত্রী পাচ্ছে, একজন প্রাপ্তবয়স্ক সদস্য পাচ্ছে, নাবালক পাচ্ছে, সেটা কিন্তু এখানে কিন্তু 0.1 0.2 করে কিন্তু লেখা আছে। এই ধরনের মামলা সুবিধাভোগী শারীরিক যাচাই সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এই সমস্ত যে মামলাগুলো আসছে, এগুলো রিচেকিং হওয়ার পরে শারীরিকভাবে সম্পূর্ণ না হওয়ার পর্যন্ত কিন্তু এটা কিন্তু পয়সা দেওয়া কিন্তু এখন স্থগিত রাখা হয়েছে। আরও তথ্যের জন্য কৃষকদের pm kisan ওয়েবসাইট, মোবাইল অ্যাপের নো your status অথবা কিষাণ ইমিত্রা চ্যাটবটে তাদের যোগ্যতা আর অবস্থা পরীক্ষা করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইনি আপনার সমস্ত ডিটেলস কিন্তু অবশ্য চেক আউট করবে, রিচেকিং করবে পিএম কিষানে, করার পরে কিন্তু আবার আপনাকে পয়সা ছাড়বে। যদি রিচেকিং করার পরে যদি অবশ্য মনে হয় যে আপনি pm kisan পাওয়ার যোগ্য, তো অবশ্যই কিন্তু আপনি পাবেন, না হলে কিন্তু আপনাকে pm kisan থেকে নাম বাদ দিয়ে দেবে। ওকে, তো এই সমস্ত ডিটেলস কিন্তু এখানে অবশ্য আছে। অনেক অনেক ব্যক্তি আছে যাদের পরিবারে কিন্তু একাধিক মানুষ কিন্তু pm kisan টাকা পাচ্ছে। অনেক অনেক ব্যক্তি আছে 1/2/2019 সালের পরে যে রেকর্ড আছে সেই রেকর্ড নিয়ে কিন্তু pm kisan টাকা নিচ্ছে। এই সমস্ত জিনিস কিন্তু এখানে কিন্তু তদন্তে উঠে এসছে, সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু এটা এখানটায় দেওয়া আছে। তো ওই সমস্ত ব্যক্তি ইন ফিউচার ভবিষ্যতে কিন্তু ওরা টাকা পাবে না, বা রিচেকিং প্রসেসের মাধ্যম থেকে যারা অবশ্য রিচেকিং হয়, এটাই কিন্তু ইম্পর্ট্যান্ট নোট হিসাবে কিন্তু pm kisan অফিসিয়াল যে ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। তো কবে থেকে কী প্রসেস শুরু হচ্ছে কি না হচ্ছে, বা কবে অবশ্য আপনারা টাকা পাবেন কি না পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে ডিসকাস করব। ওকে,
ইম্পর্টেন্ট নোটে অবশ্য যে pm kisan যে পোর্টালে যেটা দেওয়া আছে পরিষ্কার ভাষায় কিন্তু আমি আপনাদের অবশ্যই কিন্তু জানকারি দিলাম। আপনারা কিন্তু অলরেডি কিন্তু বুঝতে পেরে গেছেন যে কোন কোন ব্যক্তি পয়সা পাওয়ার যোগ্য আর কোন কোন ব্যক্তি পয়সা পাওয়ার যোগ্য না, আর কোন কোন ব্যক্তিকে অবশ্য পয়সা রিটার্ন করতে হবে। অবশ্যই ভিডিওর মধ্যে অনেক ব্যক্তি অবশ্যই আছে যাদের বাড়িতে কিন্তু দু তিনজন করে অবশ্য pm kisan টাকা পাচ্ছে। অনেক ব্যক্তি এখনও এমনও আছে যাদের জমিন কিন্তু অবশ্য ওর নামে নেই, কিন্তু তবুও কিন্তু pm kisan টাকা পাচ্ছে। এরকমই অনেক ব্যক্তি কিন্তু অবশ্যই আছে যারা অবশ্য ভিডিওটাকে ওয়াচ করছেন। তো প্লিজ ওদের রিকোয়েস্ট করব, অলরেডি কিন্তু ওরা অলরেডি কিন্তু সাইলেন্ট অবশ্য করে দেন, ওদের pm kisan যারা টাকা পাচ্ছেন ওরা অলরেডি কিন্তু বন্ধ করে দিন। ওকে, না হলে কিন্তু আপনাকে রিচেকিং প্রসেসের মাধ্যম থেকে আপনার কিন্তু আপনার বাড়ি থেকে অবশ্য কল আসবে, কৃষি অফিস থেকে কল এসে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই ডাকবে। রিচেকিংয়ের জন্য অবশ্যই আপনাকে যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আসতে বলবে, সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে পিএম কিষানে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে আপনাকে যথারীতি কৃষি অফিসে আপনাকে চেকিং করবে। চেকিং করার পরে আপনি সঠিক পার্সেন্ট যদি হন তো আপনার পিএম কিষানে অ্যাক্টিভ থাকবে, আপনি পরবর্তী কিস্তি টাকা অবশ্যই পাবেন। যদি আপনি বেঠিক ব্যক্তি হন তো অবশ্যই আপনাকে pm kisan থেকে নাম বাদ দেবে। ওকে, তো সমস্ত কিন্তু স্ট্রং আর স্ট্রিক্ট কিন্তু সরকার হচ্ছে প্রত্যেক কিন্তু প্রকল্পে, তো পিএম কিষানও হচ্ছে। তো ভিডিওটা অবশ্য পরিষ্কার করে কিন্তু ভালোভাবে কিন্তু অবশ্য আপনাদের জানকারি দেওয়া হলো। যদি কোনো অবশ্য কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই যদি কোনো অবশ্য নেক্সট আপডেট আসে যে আপনাদের পয়সা রিটার্ন করতে হবে কি না, বা আপনারা এতদিন ধরে অবশ্য পয়সা পাচ্ছেন কি করতে হবে কিনা, যদি কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কিন্তু পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.